বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত মৌলিক জ্ঞান সিরিজের দ্বিতীয় বই ঈমান। এ পর্বে আমরা পড়ব বইয়ের তৃতীয় অধ্যায়, ঈমানের শক্তি। আল্লাহর প্রকৃত দাসদের মূল শক্তি ঈমানের শক্তি। ইহজীবনের যাবতীয় বিষয়ে এই শক্তি সবচাইতে বিশুদ্ধ ও অকৃত্রিম। ব্যক্তিজীবন হতে শুরু করে পারিবারিক বিষয় বিশুদ্ধ ঈমানের প্রভাব সকলকে সরল সহজ পথের সন্ধান দেয়। জীবনের ঘাত প্রতিঘাত মোকাবেলায় নকল বিজ্ঞদের চাপিয়ে দেওয়া কাঠিন্য দূর করে জীবনকে সহজ করে। একটি প্রকাণ্ড বিশ্বাস, যিনি সকল কিছুর স্রষ্টা, সেই মহান রবের হাতেই সকল কিছুর চাবিকাঠি। দাসদের আধ্যাত্মিক শক্তিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। ভালো মন্দ, লাভ ক্ষতি, সফলতা ব্যর্থতা, সম্মান অসম্মান ইত্যাদি সকল কিছুর চাবিকাঠি আল্লাহ। সকল বস্তুর গুণাগুণ তিনি নিয়ন্ত্রণ করেন। ইমানদার ব্যক্তি বস্তুর ওপর আস্থা স্থাপন না করে বস্তুর গুণাগুণ নিয়ন্ত্রণকারীর উপর পূর্ণাঙ্গ আস্থা স্থাপন করে। অতীতকালের বিশ্বাসীগণ তাদের কর্মকাণ্ডের মূলে এ বিশ্বাসের শক্তিকে সর্বাধিক প্রাধান্য দিতেন। ফলে তারা বৈষয়িক দিক থেকে দুর্বল হলেও জয় পরাজয়ের জন্য বৈষয়িক সামর্থ্যের চাইতে ইমানের শক্তির উপর বেশি নির্ভর করতেন। ফলে তারা কোথাও পরাজিত হননি। যেখানে হোঁচট খেয়েছেন সেখানে তাদের রব তাদের সেই মূল বিশ্বাসের ভিত মজবুত করার জন্য সেসব পরিস্থিতি তৈরি করেছিলেন, যেমন ওহুদ ও হুনাইন। তা ছিল দাসদের জন্য তাদের রবের পক্ষ হতে তার বিয়াহ। আল্লাহর প্রতি ইমানের ক্ষেত্রে তারা বৈষয়িক উপাদানকে তুচ্ছ জ্ঞান করতেন। পোশাক পরিচ্ছদ, ধন সম্পদ, দীপ্তিদ্যুতির দিক থেকে তারা হয়তো পিছিয়ে ছিলেন, কিন্তু পরোপকার, সাদাকা, অপরের কল্যাণ কামনা, অহংকারমুক্ত সরলতা, অপরকে প্রাধান্য দান, মানব কল্যাণে সর্বস্ব ত্যাগ ইত্যাদিতে তারা ছিলেন অগ্রগামী। পূর্ণাঙ্গ ইমানের রূপ। আল কোরআন মানুষের জন্য একমাত্র পূর্ণাঙ্গ গাইডবুক। বিশ্বাসীরা থিওরি বা প্র্যাকটিস উভয় ক্ষেত্রে কোরআনের প্রতি কোনো সন্দেহ পোষণ করেন না। জীবনের মৌলিক বিষয়ে আল কোরআনের বিস্তারিত দিক নির্দেশনা রয়েছে। কেবল ইমানের শক্তিশালী ভিত্তির উপর যারা দাঁড়িয়ে আছেন তারাই এর আদেশ নিষেধগুলি মেনে চলেন এবং উপকৃত হন। ইমানের ফয়সালা হয়ে গেলে বিশ্বাসীদের পরবর্তী কাজ, ইন্নামা কানা কওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইমানদার লোকদের কাজ তো এই যে যখন তাদেরকে আল্লাহ ও রসুলের দিকে ডাকা হবে, যেন রাসূল তাদের মামলা মোকদ্দমার ফয়সালা করে দেয়, তখন তারা বলে, আমরা শুনলাম ও মেনে নিলাম। বস্তুত এইরূপ লোকেরাই কল্যাণ লাভ করে। সূরা আন-নূর আয়াত একান্ন।
অর্থাৎ ঈমান উপলব্ধির পর অন্যান্য আদেশ নিষেধের ব্যাপারে বিশ্বাসীদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, বরং তারা আদেশসমূহ শুনে আর মেনে নেয়। এ কারণেই প্রকৃত ঈমানদারগণ আল্লাহর যাবতীয় হুকুম আনন্দের সাথে পালন করে, আর ঈমানের ব্যাপারে যারা দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে গেল তারা বঞ্চিত হল। পূর্ণাঙ্গ ঈমানের সুফল এই যে আল্লাহর আদেশ শুনে ঈমানদারগণ তা পালনে কোনো গড়িমসি করে না। ঈমানের শক্তিশালী প্রভাব। সমাজ জীবনে মদ্যপানের ক্ষতিকর প্রভাব দেখে উনিশশো আঠারো সালে বর্তমান দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের শ্রেষ্ঠ জাতি মার্কিন কংগ্রেস সংবিধানের আঠারোতম সংশোধনীর মাধ্যমে অ্যালকোহল উৎপাদন, বাজারজাতকরণ, বহন, আমদানি, রফতানি ও বিক্রি নিষিদ্ধ করেছিল। এই আইন বাস্তবায়ন হয়েছিল ষোলো জানুয়ারি উনিশশো বিশ সালে। সভ্য মার্কিন নাগরিকগণ এ নিষেধাজ্ঞার বিরুদ্ধে যে বন্য প্রতিক্রিয়া দেখিয়েছিল তার সামান্য খতিয়ান নিম্নে দেয়া হলো। এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে দাঙ্গায় প্রায় দুইশো লোক নিহত হয়েছিল। প্রায় পাঁচ লক্ষ নাগরিককে এই আইন ভঙ্গের কারণে কারারুদ্ধ করা হয়েছিল। জরিমানা ধার্য করা হয়েছিল প্রায় এক কোটি ডলারের বেশি। সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল একশো কোটি ডলারের মতো। নিষেধাজ্ঞার পূর্বে বৈধ মদ্যশালার তুলনায় নিষেধাজ্ঞার পর গুপ্ত ও অবৈধ মদ্যশালার পরিমাণ বেড়েছিল দশ গুণ। ঘরে ঘরে মদ উৎপাদনের কারখানা তৈরি হয়েছিল। নিষেধাজ্ঞার পূর্বে বছরে নিউ ইয়র্ক শহরে মদ সম্পর্কিত রোগে মৃতের সংখ্যা ছিল দুশো বাহান্ন। নিষেধাজ্ঞার পর এ সংখ্যা উন্নীত হয় সাত হাজারে। মার্কিন ইতিহাসে তখন সর্বোচ্চ সংখ্যক নেশাগ্রস্ত কিশোর গ্রেফতার হয়েছিল। কিছু শহরে নিষেধাজ্ঞার সময়টিতে অপরাধ প্রবণতা দুইশো গুণ বৃদ্ধি পেয়েছিল। জ্ঞানী কংগ্রেসম্যান, বুদ্ধিজীবী মহল, সরকার পরিচালনায় অভিজ্ঞ আমলা, বিশিষ্ট নাগরিক ও সাধারণ জনতা যে প্রত্যয় নিয়ে মদ নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিয়ে কোটি ডলার ব্যয় সাপেক্ষে প্রচারণায় নেমে মদকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, মাত্র চোদ্দ বছরের মাথায় উনিশশো তেত্রিশ সালে সেই কংগ্রেসম্যানরাই আবার এ নিষেধাজ্ঞাকে একুশতম সংশোধনী দিয়ে বাতিল ঘোষণা করতে বাধ্য হয়েছিল। অবস্থা বেগতিক দেখে যুক্তরাষ্ট্র সরকার মদ উৎপাদন, মদ পান, আমদানি, রফতানি সকল কিছুকেই বৈধ ঘোষণা করতে বাধ্য হল। ফলে মদ পান, উৎপাদন, বিক্রি ইত্যাদি আবারও অবারিত উন্মুক্ত হয়ে গেল। এ ছিল এক সভ্য জাতির অসভ্যতার নগ্ন প্রকাশ। এ এমন এক জাতি যারা পুরো বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। বিজ্ঞান, প্রযুক্তি, আবিষ্কার সহ জীবনের যাবতীয় বিষয়ে যারা সবার চাইতে এগিয়েছিল এবং এখনও আছে, এ হলো তাদের নৈতিকতার মান ও সাহস।
এবার আসুন আমরা দেখি আজ হতে চোদ্দশো বছর আগের অসভ্য, বর্বর আর পাশবিক সব দোষে দুষ্ট এক জাতির অবস্থা। এ এমন এক জাতি যারা নিজ কন্যাকে নিজ হাতে হত্যা করত। এ জাতি সবেমাত্র ইসলাম গ্রহণ করল, খারাপ বৈশিষ্ট্যগুলি আস্তে আস্তে ত্যাগ করল, কিন্তু তাদের জীবনে শরাব এমন একটি অবিচ্ছেদ্য উপাদান ছিল যা বোঝবার জন্য এটুকু যথেষ্ট যে তাদের ভাষায় মদের একশোটিরও বেশি নাম ছিল। এ জাতির কথায়, আচরণে, স্বভাবে, কর্মে, সাহিত্যে, যুদ্ধক্ষেত্রে, বন্দিদশায়, অর্থাৎ সর্বক্ষেত্রে মদ ছিল আলোচনার প্রধান ও সবচাইতে প্রিয় আলোচ্য বস্তু, সবচাইতে কদরের বস্তু। এ এমন এক আসক্তি যা থেকে তাদের মুক্তি অসম্ভব বলেই মনে হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সে বর্বর মানুষগুলি সাড়া দেওয়া শুরু করল, আল্লাহর প্রতি ঈমান আনল, কোরআন নাজিল হওয়া শুরু হলো। এ মানুষেরা যখন একটা নতুন জীবন শুরু করল, একটি নব্য জীবন ব্যবস্থার সাথে খাপ খাইয়ে নিচ্ছিল, তখন ক্রমান্বয়ে তাদের মদ সম্পর্কিত উপদেশ নসিহত আসা শুরু হলো। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। তারা তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দাও এ দুটিতে বড় বড় অপকার রয়েছে, অবশ্য লোকের জন্য কিছু উপকারিতাও আছে, কিন্তু এ দুয়ের ক্ষতির পরিমাণ উপকারের চাইতে অনেক বেশি। সূরা বাকারা আয়াত দুইশো উনিশ। কোরআনের এ আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সে জনগোষ্ঠীর একটা অংশ মদ্যপান ছেড়ে দিল। অথচ এ আয়াতের মাধ্যমে কোনো ফৌজদারি আইন জারি করা হয়নি, কোনো নিষেধাজ্ঞাও জারি করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও তারা শুধু ইমানের উচ্চ মান, নৈতিকতার প্রভাব এবং উচ্চ মানবিকতার তাড়নায় মদ্যপান ছেড়ে দিলেন। মোট তিন ধাপে মদ্যপান বিষয়ক নির্দেশনা আসছিল। এর কিছুদিন পর আবারও মদ সম্পর্কিত উপদেশ আসলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে ঈমানদারগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও না। নামাজ তোমাদের এমন অবস্থায় পড়া উচিত যখন তোমরা জানতে পারো যে কি বলছো। সূরা নিসা আয়াত তেতাল্লিশ। এবারে ইমানদারদের সম্বোধন করে আল্লাহ বলছেন নেশাগ্রস্ত অবস্থায় সলাত আদায় না করার জন্য। এই নির্দেশ পাওয়ার পর সকল ইমানদার নামাজের পূর্বে মদ পান ত্যাগ করেছিলেন। তবে তখনও নামাজের উল্লেখযোগ্য সময় পূর্বে তারা মদ পান করতেন, কিন্তু খেয়াল রাখতেন যাতে মদের ব্যাপারে আল্লাহর নির্দেশ লঙ্ঘিত না হয়। তারপর আসলো চূড়ান্ত নির্দেশ। এই নির্দেশের মাধ্যমে মদ্যপান, এর ব্যবসা, উৎপাদন, বাজারজাতকরণ, বিক্রি সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করলেন।
হে ঈমানদারগণ, এই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ এইসব শয়তানের ঘৃণ্য কাজ। অতএব এগুলি থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফল হও। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ হতে তোমাদেরকে বিরত রাখতে। অতএব তোমরা এখনও কি নিবৃত্ত হবে? সূরা আল মাইদা আয়াত নব্বই একানব্বই। আল্লাহ ও তার রাসূলের নির্দেশনামা জারি হওয়ার পর মদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত স্থির হয়ে গেল। অর্থাৎ স্বাভাবিক চেতনা লোপকারী এ খারাপ পানীয়, ধ্বংসাত্মক দ্রব্য মদ মানুষের জন্য চিরতরে নিষিদ্ধ হয়ে গেল। চলুন এখন আমরা দেখি আরবের ঐসব পশ্চাৎপদ মদপ্রিয় মানুষগুলি, যারা কোনো আধুনিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না, আজকের যুগের মতো সভ্য তারা তখনও হয়ে ওঠেননি, এ চূড়ান্ত নিষেধাজ্ঞায় তাদের প্রতিক্রিয়া কী হয়েছিল? নির্দেশ শুনেই সাহাবীরা মদপূর্ণ ভাণ্ডারগুলি ভাঙতে শুরু করলেন। মদিনার অলিতে গলিতে মদের নহর বইতে লাগল। কিছু সাহাবী একত্রে মদের আড্ডায় নেশায় বুঁদ হয়েছিলেন। যখনই তাদের আসরে আল্লাহর চূড়ান্ত নির্দেশ পৌঁছে গেল, সাথে সাথে ওই সাহাবীরা আল্লাহর নির্দেশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই মদ পান ছেড়ে দিলেন ও সুরার পাত্রগুলি ভাঙতে লাগলেন। কেউ একাকী মদের পাত্র মুখে তুলতে যাচ্ছেন, আর এমন সময় অপর এক ব্যক্তি আল্লাহর নির্দেশ শুনিয়ে দিলেন, মদের পাত্র আর মুখ পর্যন্ত গেল না। আল্লাহর নির্দেশ মেনে নিয়ে তখনই মদের পাত্র আছড়িয়ে ভেঙে ফেললেন। আর নাগরিকদের এই নেশা ত্যাগে বাধ্য করতে আল্লাহ ও তার রাসূলের আজকের হিসেবে কত ডলার ব্যয় হয়েছিল? কত পুলিশ বা ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে হয়েছিল? কয়জন বিদ্রোহ করেছিল? কয়টি বুলেট খরচ হয়েছিল? কতজনকে কারাগারে ঢুকানো হয়েছিল? কী পরিমাণ সরকারি ধন সম্পদ ধ্বংস হয়েছিল? গোপনে কত হাজার ঘর মদ তৈরির বেআইনি কারখানায় পরিণত হয়েছিল? আলহামদুলিল্লাহ, কোনো ডলার ব্যয় হয়নি, কোনো পুলিশ বা ম্যাজিস্ট্রেট নিয়োগ করা লাগেনি, কোনো আতঙ্ক, কোনো নেতিবাচক প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েনি, গোপনে মদ কেনা বেচা তৈরি হয়নি। তাহলে কোন জিনিসের বদৌলতে, কোন সে শক্তি যা কেবল কয়েকটি শব্দের বলে নেশাখোর, মদভোজী আর মদের সরস সমজদার আরবদেরকে সেদিন তাদের অন্যতম সবচাইতে প্রিয় বস্তু ত্যাগ করতে বিদ্যুৎ গতিতে কাজ করেছিল? ইমান। ইমানের শক্তি তাদের দিয়ে সে অসাধ্য সাধন করিয়েছিল। কেবল ইমানই ছিল তাদের প্রধান পুঁজি। এ ইমানি শক্তিতে বলিয়ান হয়েই তারা আরও অনেক আশ্চর্যজনক কাজ সমাধা করেছিলেন। এ ইমান দ্বারা তারা আল্লাহর অন্যান্য সৃষ্টিকে পর্যন্ত বাধ্য করেছিলেন। ইমানের সৌন্দর্য দিয়েই তারা লক্ষ কোটি জনতাকে দ্বীনের প্রতি আকৃষ্ট করতে সক্ষম হয়েছিলেন। এই ইমানের শক্তি দিয়েই তারা দুই পরাশক্তি রোম ও পারস্য সাম্রাজ্যের সাথে আদর্শিক ও রাজনৈতিক শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
ইমানদারদের ভুল ভ্রান্তি ও সত্যের দিকে প্রত্যাবর্তন। ঈমান গ্রহণকারী মানুষ সমাজেই বসবাস করে। শয়তানের প্ররোচনায় তাদের দ্বারা ভুল কাজ সংঘটিত হওয়া বিচিত্র কিছু নয়, বরং মানুষ এক ভুল বারবার করে বসে। এক্ষেত্রে আল্লাহ ও তার রাসূল একটি ভারসাম্যপূর্ণ মূলনীতি বেঁধে দিয়েছেন। একটি হাদিস হতে তা জানা যায়। আবু সাঈদ হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তি ও ইমানের দৃষ্টান্ত খুঁটির সাথে বাঁধা ঘোড়া, যা চতুর্দিকে ঘুরতে থাকে এবং শেষ পর্যন্ত খুঁটির দিকেই ঘুরে আসে। অনুরূপভাবে ইমানদার ব্যক্তিরাও ভুল করে থাকে, কিন্তু শেষ পর্যন্ত সে ইমানের দিকেই ফিরে আসে। অতএব তোমরা মুত্তাকি লোকদের তোমাদের খাদ্য খাওয়াও এবং ইমানদার লোকদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করো। শত সমস্যা, কষ্ট, দুঃখ, হতাশা, না পাওয়ার বেদনা ইত্যাদি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। সময়ে সময়ে আমরা পরিস্থিতির মোকাবেলায় জ্ঞানশূন্য আচরণ করি, খারাপ প্রতিক্রিয়া ব্যক্ত করি, অপরের অধিকার সম্পর্কে অসচেতন থাকি, প্রাপকের ন্যায্য প্রাপ্য পরিশোধে ইনসাফের চর্চা করতে ব্যর্থ হই। তবে প্রায় সময়ই হুঁশ ফিরে আসলেই সকল মানুষ এ সকল দৈনন্দিন ঘটনা দুর্ঘটনার জন্য নিজেদের বিবেকের তাড়না অনুভব করেন। কিন্তু সেক্ষেত্রে সাধারণ মানুষের তুলনায় ইমানদারদের আচরণ হয় কিছুটা ব্যতিক্রম। তারা যখনই নিজের ভুল ধরতে পারে, অনুশোচনায় ব্যাকুল হয়ে ওঠে, নিজের সীমা পরিসীমা যাচাই করে সাথে সাথেই সংশোধনের পন্থা খুঁজে হয়রান হয়ে যায়। আল্লাহর নিকট ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা ভিক্ষা করে। ভুলের দ্বারা যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার সাথেও বিষয়টির ফয়সালা করে ফেলে। এতে যদি তার সম্মানের হানিও হয়, সেটা মুখ্য বিষয় থাকে না। দ্বিতীয় খলিফা সৈয়দিনা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার এক চাকরকে শাসন করেছিলেন বেত্রাঘাতের মাধ্যমে। এক পর্যায়ে চাকর যখন আল্লাহ ইয়া আল্লাহ বলে চিৎকার দিচ্ছিল, সাথে সাথে তিনি থেমে যান। তিনি আল্লাহ নামের সম্মানেই তার চাকরকে মারা বন্ধ করেন। তবে একটা বিষয় মনে রাখতে হবে, কোনো অপরাধের আল্লাহ নির্ধারিত শাস্তির প্রয়োজনীয়তা এড়ানোর কোনো সুযোগ নেই। অধিকাংশের অধিকার রক্ষার জন্য স্বল্প সংখ্যকের জুলুম করার অধিকার উন্মুক্ত রাখার কোনো সুযোগ থাকলে সর্বত্র অরাজকতা অবশ্যম্ভাবী। আল্লাহ রাসূলের একজন সাহাবী আবু মাসুদ আল বদ্রি একবার তার দাসকে মারছিলেন। মারতে মারতে এক পর্যায়ে পেছন হতে আওয়াজ শুনছিলেন, হে আবু মাসউদ, যে আল্লাহ তোমাকে এ দাসের উপর ক্ষমতাবান করেছেন, তিনি তাকেও তোমার উপর ক্ষমতাবান করতে পারতেন। সাহাবী পেছনে ফিরে দেখেন ইনি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি লজ্জিত হলেন ও ভীষণ প্রভাবিত হলেন। সে মুহূর্তে শপথ করলেন, আগামীতে আর কোনো দিন কোনো দাসের গায়ে হাত তুলবেন না। আর সে দাসটিকে তিনি মুক্ত করে দেন। মুসনাদে আহমদ।
অর্থাৎ ক্ষণিকের জন্য অসচেতন মনে বা অসাবধানতাবশত কোনো ভুল কাজ করতে থাকলে যখনই ভুল ধরা পড়বে, সাথে সাথে কোনো বাহানা না দিয়ে ভুল সংশোধনে পদক্ষেপ নেওয়াই ইমানদারদের কাজ। উপরোক্ত হাদিসে ঘোড়ার রশি দ্বারা তাই বোঝানো হয়েছে। আল্লাহর কোনো দাস ভুল কাজ করার পর ভুলের জন্য অনুশোচনা করলে, আল্লাহর নিকট লজ্জিত হলে, ক্ষমা চাইলে আল্লাহ আনন্দিত হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সবচাইতে বড় শিক্ষক। তিনি দিনে বহুবার তওবা করতেন। এ ছিল তার প্রভুর প্রতি সার্বক্ষণিক কৃতজ্ঞতার প্রমাণ। অথচ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্বভাবে, চরিত্রে, বৈশিষ্ট্যে, আচরণে সর্বোত্তম। আল্লাহ তার রাসূলকে আমাদের মাঝে পরিচিত করিয়েছেন সর্বোত্তম অনুকরণীয় আদর্শ বা উসওয়াতুন হাসানা হিসেবে। সর্বোত্তম অনুকরণীয় আদর্শ বিষয়ে আমরা বিস্তারিত জানতে পারব এ সিরিজের পরবর্তী খণ্ডে। আমাদের পিতা আদম আলাইহিসসালাম নিষিদ্ধ গাছের ফল খেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং ক্ষমা চেয়ে। সেটিই পিতা আদমের সুন্নাহ। সূরা আরাফ আয়াত তেইশ। ঈমান ও আমি। আল্লাহর প্রতি বিশ্বাস ও জ্ঞানের স্বচ্ছতা ব্যক্তিসত্তায় পরিবর্তন নিয়ে আসবে। জ্ঞান যত স্বচ্ছ হবে, আধ্যাত্মিকতা তত বৃদ্ধি পাবে। বিশ্বাস যত উচ্চমানে উন্নীত হবে, ব্যক্তির আচরণ ও চরিত্র তত শুদ্ধি লাভ করবে। একটি অতি সাধারণ পরীক্ষা আমার বিশ্বাসের মান ও জ্ঞানের মাত্রা অনুধাবন করতে সাহায্য করবে। বস্তু এবং বস্তুর অনুমেয় গুণাবলী আল্লাহ প্রদত্ত। এ গুণাবলী পরিবর্তনশীল। নাবী ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে অক্ষত ছিলেন। আগুনের মালিক আগুনের অনুমেয় গুণ পরিবর্তন করে তা আরামদায়ক করে দিয়েছিলেন। এভাবে পানি, বাতাস, বৃষ্টি, মাটি, সূর্য, অর্থ, সম্পদ, সন্তান ইত্যাদি উপাদানগুলির নিজস্ব কোনো সত্তা নেই। এসবের স্রষ্টা মহান আল্লাহ প্রত্যেক সৃষ্টির গুণাগুণ নির্ধারণ করেন, যা কোনো কারণ উল্লেখহীন পরিবর্তনযোগ্য। তাই আমরা প্রতিনিয়তই এসবের পক্ষ থেকে চমক পাই। জীবনের বিভিন্ন বাঁকে এসব উপাদান আমাদেরকে অবিশ্বাস্য রকমের ভয়, উত্তেজনা, ত্রাস ইত্যাদির সম্মুখীন করে। আমাদেরকে আমাদের উপাদানই নিরাপত্তাহীনতা, অনিশ্চয়তা ও সন্ত্রাস উপহার দেয়। একজন ইমানদার জাগতিক উপায় উপাদানের উপর যত বেশি নির্ভরশীল হবেন, তার ইমান ততটাই দুর্বল। এ দ্বারা আরও নিশ্চিত হওয়া যায় যে স্রষ্টা সম্পর্কিত ব্যক্তির জ্ঞান ও উপলব্ধি আশঙ্কাজনকভাবে নিম্নমানের। পরিণাম ফল আধ্যাত্মিক এবং জাগতিক জীবনে দেউলিয়াপনা তথা চরম লোকসান। অতএব ইমানদারদের দৈনন্দিন জীবন, ব্যবহারিক দিক, অপরের অধিকার সচেতনতা, অর্থনৈতিক লেনদেন, নিজের সুস্পষ্ট দায়িত্ব কর্তব্য ইত্যাদি যদি উত্তরোত্তর সুন্দর ও পরিচ্ছন্ন হয়, তাহলে বুঝতে হবে যে সে দিন দিন তার রবের নিকটবর্তী হচ্ছে। আরও একটি দিকে সচেতনতা বৃদ্ধি পাবে, যে বিষয়ে ইবলিস সর্বদা বিভ্রান্তি সৃষ্টি করে।
আধ্যাত্মিক উন্নতির একমাত্র প্রমাণ উন্নত জাগতিক আচরণ। হে আল্লাহ, আমরা যেন জীবনের সর্বক্ষেত্রে আপনার দেখানো পথে চলতে পারি। আমিন।